এই ঈমান আমাদেরকে কি জান্নাতে নিয়ে যাইতে পারবে? কারণ যেই ঈমান আমাদের আজান দিলে মসজিদ পর্যন্ত নিয়ে যাইতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা উপলব্ধি শেয়ার করি। উপলব্ধিটা এমন যে আমরা নিজেরা নিজেদের মুসলিম দাবি করি। মুসলিম দাবি করার জন্য আমাদের ঈমান আনাটা জরুরি। তো ঈমান আনার পরে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হয় সেটা হচ্ছে সালাত আদায় করা। তো সালাতের জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত আমাদেরকে ডাকা হয়, আজান হয় মসজিদে। আজান দেওয়ার মানে এটাই যে আমাদেরকে সালাতে যাইতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। তো যেই আজান আমাদেরকে মসজিদ পর্যন্ত নিয়ে যাইতে পারে নাই, একবার চিন্তা করে দেখেন, আমরা ঈমান আনছি, মুখে স্বীকার করি যে আমরা ঈমান এনেছি, কিন্তু ঈমান আনার পর পরবর্তী যে কাজগুলা করতে হবে আমরা কি আদৌ সেই কাজগুলা করি কিনা? তো এই ঈমান আমাদেরকে কি জান্নাতে নিয়ে যাইতে পারবে? কারণ যেই ঈমান আমাদের আজান দিলে মসজিদ পর্যন্ত নিয়ে যাইতে পারে না। নামাজে অনীহা প্রকাশ করি বা উদাসীনতার ভাব দেখাই, যাব। আসলে প্রত্যেকটা মানুষেরই ঈমান কমে বাড়ে, কিন্তু ঈমানের জোর জজবা যেটুকু থাকলে আমাদেরকে জান্নাতে যাওয়া সহজ হবে, অতটুকু ঈমান তো থাকা অত্যন্ত জরুরি। একটু আবার চিন্তা করে দেখেন, যেই ঈমান আমাদের মসজিদে নিয়ে যেতে পারে নাই, সেই ঈমান আমাদের কি করে জান্নাতে নিয়ে যাবে? এটা অত্যন্ত পরিতাপের বিষয়, একটু যদি গভীরভাবে ভাবা হয় আর কি। আসলে এই উপলব্ধি, ছোট ছোট উপলব্ধিগুলা সবসময় হয় না, মাঝে মাঝে হয়। যাই হোক, সর্বপ্রথম এটা হচ্ছে আমার নিজের জন্য একটা রিমাইন্ডার স্বরূপ। আর যদি মনে হইতেছে যে আপনি দেখার পর এটা আপনারও কাজে লাগবে, তাহলে অবশ্যই আপনার দোয়াতে আমাকে স্মরণ রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।